Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিন্নধর্মী একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। আমরা তো সবসময় মাছ দিয়ে ফুলকপি রান্না করে থাকি, এভাবে একটু আলাদা করে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদ গুঁড়োটাকে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা চারটা ডিম। এখন একটু সময় নিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আমার ডিমগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফুলকপি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটু নেড়ে মিশিয়ে নেব। আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। যখন ফুলকপিতে এরকম একটা কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি ফুলকপিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের উপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝ বরাবর ফালি করে নিয়েছি, এবার ওইটাও দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এখানে আমি বড় সাইজের দুইটা আলু কিউব করে কেটে রেখেছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন আমি আলু আর পেঁয়াজটাকে একসাথে একটু ভেজে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আমি আদা আর রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম লবণ, কারণ আমি ফুলকপিতেও লবণ দিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে মশলাগুলিকে একটু কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন সবজিটা খেতে তত বেশি সুস্বাদু হবে। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন ফুলকপিটা দিয়ে দিতে হবে। আলু আর ফুলকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, যাতে করে ফুলকপির ভিতরে মশলাগুলি ঢুকতে পারে। কিছুক্ষণ পর সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এভাবে করে দিতে হবে যাতে আলু আর ফুলকপিটা ডুবে থাকে, কারণ ফুলকপিগুলো এখনও সিদ্ধ হয়নি আর আলুগুলি আরেকটু সিদ্ধ হবে। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ডিম এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আমার সবজিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।